আমাদের পাড়ার বাৎসরিক পুজো, তারই ডন্ডি কাটা হচ্ছে। এখানে সবাই পুকুরে এসছে, এসে স্নান করে এখান থেকে ডন্ডি কেটে যাবে মন্দিরে। এইভাবে ডন্ডি কাটতে কাটতে মন্দিরে গিয়ে তারা পুজো দেবে। এরপর পুজো, শীতলা পুজো শুরু হবে। তারপর আছে আমাদের রাতে কালী পুজো, বাৎসরিক কালী পুজো, সেটা হবে। এখানে হচ্ছে রাধা কৃষ্ণের গান, এটাকে আমরা অষ্টম প্রহর বলি। সবাই এখানে এসে গান শুনি, মনটা ভীষণই ভালো লাগে। আর সবথেকে বড় ভালো লাগে সবার বাড়িতে সব আত্মীয় স্বজনরা আসে, সবাই একসাথে পাড়ার পুজোতে অংশগ্রহণ করে, সেটা সবাই খুব ভালো লাগে। আর এটা হলো আমাদের পাড়ার ভোলে বাবার মন্দির। এখানে চলছে রাতের মায়ের পুজোর সব আয়োজন চলছে, ঠাকুরমশাই সব জোগাড় করছে, দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে কিনা। আর এই যে হলো আমাদের মা, খুব সুন্দরভাবে সাজাচ্ছে হচ্ছে, এত ফুল পড়েছে যে মায়ের গলা ভরে যাচ্ছিলো। লাস্টে হাতের মধ্যে এরকমভাবে ফুলগুলোকে সব রাখা হয়েছে। আর বাইরে চলছে এরকম গান, যেটা আমাদের এরকম চলবেই কাল দুপুর অবধি চলবে। তো ভিডিওটা এইটুকুই। পারলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো লাইক করো, খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এইটুকুই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.